আজ কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের আকস্মিক ভাগ্য পরিবর্তনের কারণে তার কিন্তু লক্ষ্মী দেবী বা ভাগ্য তার সহায় থাকার কারণে প্রচুর পরিমাণে একটা লাভ, অর্থ লাভের যোগ কিন্তু রয়েছে। আর্থিক পরিস্থিতি আগের চেয়েও আপনার ভালো দিকে যাবে। কর্মস্থলে যে সমস্যাগুলো ছিল আস্তে আস্তে আপনার সমাধানের দিকে ধাবিত হবে এবং সমাজে আপনার সুনামটা বৃদ্ধি পাবে, অর্থনৈতিক সুনাম বৃদ্ধি পাবে এবং আকস্মিক ভাগ্য আপনার জীবনের মোড় ঘুরে দেবে এবং আপনার লাভের ভাগটা আপনার বেড়ে যাবে। অর্থ লাভের যোগ আপনার রয়েছে। আর্থিক পরিস্থিতি আপনার কিন্তু আগের চেয়েও ভালো উন্নতির দিক ধাবিত হবে। বড় ধরনের একটা পরিকল্পনা কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ বাস্তবায়ন করার দিকে ধাবিত হচ্ছে এবং আপনার বিয়ে শাদী একটা কথাবার্তা আপনার অগ্রগতির দিক ধাবিত হবে এবং আপনার পুরানো।